খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, অ্যান্টি ডিপ্রেসেন্টের সেরোটোনিন বুস্টিং ক্রিয়াগুলির এক অপরিহার্য এবং এটি মস্তিষ্কের স্বাভাবিক যোগাযোগ এবং সংযোগ পুনরুদ্ধার করে বিষণ্ণতা থেকে মুক্তি দেয়। নতুন গবেষণা হাইলাইট করে যে এসএসআরআই এর অন্যান্য অ্যান্টিডিপ্রেসেন্টগুলি সেরোটোনিন ভারসাম্যহীনতা সংশোধন শুধু করে নয়, বরং নিউরোপ্লাস্টিসিটি প্রচার করে এবং মস্তিষ্কের অঞ্চলের যোগাযোগ বৃদ্ধি করে, তাদের কার্যকারিতা সম্পর্কে ক্লিনিক্যাল আলোচনাকে পুনর্নির্মাণ করে। কলোরাডো ইউনিভার্সিটি অফ আনসুটস মেডিকেল ক্যাম্পাসের বিজ্ঞানীরা মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার বা এমডিডির চিকিৎসায় কীভাবে ক্লাসিক অ্যান্টিডিপ্রেসেন্ট কাজ করে তা বোঝার জন্য একটি নতুন কাঠামো প্রতিষ্ঠা করেছেন। তাদের গুরুত্বের ওপর আকার জোর দিয়েছেন এবং চিকিৎসার তাদের ভূমিকার বিষয়ে ক্লিনিক্যাল কথোপকথনকে পুনর্বিন্যাস করার লক্ষ্যে এগিয়ে চলেছে। এমডিডির মূলে কর্মহীনতার প্রকৃতি কয়েক দশক ধরে তদন্তের আওতায় আছে। ক্লাসিক অ্যান্টিডিপ্রেসেন্ট যেমন এসএসআরআইএস নির্বাচিত সেরোটোনিন রিউপটেক ইনহিবিটরস যেমন প্রোজাক মস্তিষ্কের রাসায়নিক বার্তাবাহক সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি করতে পারে। এই পর্যবেক্ষণটি এই ধারণার দিকে পরিচালিত করে যে অ্যান্টিডিপ্রেসেন্টগুলি কাজ করে কারণ তারা একটি রাসায়নিক ভারসাম্যহীনতার পুনরুদ্ধার জন্য কাজ করে, যেমন সেরোটোনিনের অভাব। যাই হোক, পরবর্তী বছরের গবেষণায় বিষণ্ণতায় আক্রান্ত ব্যক্তিদের মধ্যে সেরোটোনিনের উল্লেখযোগ্য কোনো হ্রাস দেখা যায়নি, কিন্তু যদিও বিশেষজ্ঞরা সুনির্দিষ্ট প্রমাণের অভাবে এই অনুমান থেকে দূরে সরে গেছে। এটি এই ওষুধগুলির কার্যকারিতা সম্পর্কে জনমতের পরিবর্তনের দিকে পরিচালিত করে। অ্যান্টিডিপ্রেসেন্ট যেমন এসএসআরআইএস এবং সেরোটোনিন এবং নরইপিনেফ্রিন রিআপটেক ইনহিবিটরস, যেটাকে বলা হয় এসএনআরআইএস, এখনও অনেক রোগীর বিষণ্ণতা উপশম করতে কিন্তু ভীষণ কার্যকর। মলিকুলার সাইক্রিয়াটিতে প্রকাশিত একটি গবেষণাপত্রে গবেষকরা এমডিডির চিকিৎসার অ্যান্টিডিপ্রেসেন্ট কীভাবে কার্যকর তা বোঝার জন্য একটি নতুন কাঠামোর রূপরেখা দিয়েছেন। এই কাঠামোটি স্পষ্ট করতে সাহায্য করে যে কীভাবে এসএসআরআই এর মতো অ্যান্টিডিপ্রেসেন্ট এখনও সহায়ক, এমনকি যদি এমডিডি সেরোটোনিনের অভাবের কারণে না হয়। কলোরাডো স্কুল অব মেডিসিনের বিশ্ববিদ্যালয়ের সাইকিয়াট্রি বিভাগের অধ্যাপক স্কট থমসন পিএইচডি বলছেন, এমডিডিতে আক্রান্ত ব্যক্তিদের মস্তিষ্কের অঞ্চল স্বাভাবিকভাবে একে অপরের সাথে যোগাযোগ করছে না। লেখক বলছেন, যখন পুরস্কার, সুখ, মেজাজ, আত্মসম্মান, এমনকি কিছু ক্ষেত্রে সমস্যা সমাধানের জন্য দায়ী মস্তিষ্কের অংশগুলি একে অপরের সাথে সঠিকভাবে যোগাযোগ করতে পারে না, তখন তারা তাদের কাজগুলি সঠিকভাবে কিন্তু করতেও পারে না। এমন ভালো প্রমাণ রয়েছে যে অ্যান্টিডিপ্রেসেন্টগুলি যেগুলি সেরোটোনিন বাড়ায়, এস এস আর আই এর মতো জিনিসগুলি সমস্ত মস্তিষ্কের এই অঞ্চলগুলির মধ্যে সংযোগের শক্তি পুনরুদ্ধার করে কাজ করে। তাই অভিনব থেরাপিউটিক যেমন এসকেটামাইন এবং সাইকেডেলিক্স এটা ধরা যেতে পারে। এই ধরনের নিউরোপ্লাস্টিসিটি মস্তিষ্কের সার্কিটগুলিকে প্যাথোলজিক্যাল অবস্থায় আট বা অবস্থার যে আটকে থাকে সেখান থেকে মুক্তি দিতে সাহায্য করে, যা শেষ পর্যন্ত সুস্থ মস্তিষ্কের কার্যকারিতা পুনরুদ্ধারের দিকে পরিচালিত করে, থমসন বলছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।